ইরানের অর্থনীতি দাঁড়িয়ে আছে তেল শিল্পের ওপর, অথচ সেই তেল রপ্তানির ওপর দীর্ঘদিন ধরে নিষেধাজ্ঞা জারি রেখেছে যুক্তরাষ্ট্র। এত বছরে মার্কিন নিষেধাজ্ঞা অনেকটাই গা সওয়া হয়ে গিয়েছে তেহরানের। টিকে থাকতে নতুন কৌশল অবলম্বন করছে আয়াতুল্লাহ আলী Khamenei সরকার। মার্কিন নিষেধাজ্ঞা এড়াতে শ্যাডো ফ্লিট বা গোপন জাহাজে করে তেল রপ্তানি করছে। এবার সেখানেও বাধা হয়ে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্র। ইরানের অর্থনীতি ধসিয়ে দিতে নতুন এক চাল দিয়েছে Trump প্রশাসন। Iran তেল পরিবহনের শ্যাডো ফ্লিট নেটওয়ার্ক গড়ে তুলেছে, এমন অভিযোগ এনে নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তর ১৪টি জাহাজের ওপর নিষেধাজ্ঞার ঘোষণা দিয়েছে। এ জাহাজগুলো ইরানের তেল ও জ্বালানি পণ্য পরিবহনে বিধিনিষেধ ফাঁকি দিচ্ছিল বলে অভিযোগ তাদের। এছাড়াও ২ ব্যক্তি ও ১৫টি প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এসব প্রতিষ্ঠানের মধ্যে চীন, লাইবেরিয়া ও তুরস্ক ভিত্তিক জাহাজ ব্যবস্থাপনা কোম্পানিও আছে, যাদের বিরুদ্ধে অভিযোগ Iran থেকে আসা অপরিশোধিত তেল, জ্বালানি বা পেট্রোকেমিক্যাল পণ্যের বাণিজ্যে জড়িত ছিল তারা। সম্প্রতি ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের উত্তেজনা বেড়েছে। ইরানের সরকার বিরোধী বিক্ষোভে প্রকাশ্যে মদদ দিয়েছে Trump প্রশাসন। অন্যদিকে বিক্ষোভ দমনে কঠোর হয়েছে Khamenei সরকার। প্রাণহানি ছাড়িয়েছে ৩,০০০-এর ঘর। এমন প্রেক্ষাপটকে সামনে এনে এবার নতুন এ নিষেধাজ্ঞা দিয়েছে ওয়াশিংটন। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, সাম্প্রতিক মাসগুলোতেই ইরানে যে সরকার বিরোধী বিক্ষোভ চলছে সেগুলোকে সমর্থন করতেই এই নতুন নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তেহরানের কাছে অর্থ প্রবাহ কমাতে এই অর্থনৈতিক শাস্তি দেওয়া জরুরি ছিল। এছাড়াও যারা ইরানের অর্থনীতি টিকিয়ে রাখতে সহায়তা করবে তাদের বিরুদ্ধেও শুল্কের হুমকি দিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। এদিকে একের পর এক মার্কিন নিষেধাজ্ঞা ও হুমকির মুখেও পাল্টা পদক্ষেপ নিতে পিছপা হচ্ছে না Khamenei সরকার। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে ঘনিষ্ঠতার অভিযোগে সংস্কারপন্থীদের গ্রেফতার অভিযান শুরু করেছে দেশটি। এরই মধ্যে গ্রেফতার করা হয়েছে ৪ জন প্রভাবশালী সংস্কারপন্থী রাজনীতিবিদদের। এদের মধ্যে ইরানের রিফর্ম ফ্রন্টের প্রধান Azar Mansouri, সাবেক কূটনীতিক মোহসেন আমিনজাদেহ ও সাবেক সংসদ সদস্য এব্রাহিম আজগর জাদেহ রয়েছেন। চতুর্থ জনের নাম এখনও জানা যায়নি। এছাড়াও আরও বেশ কয়েকজন সংস্কারপন্থীকে তলব করা হয়েছে, যাদের গ্রেফতারের কারণ হিসেবে ইরানের বিচার বিভাগ জানিয়েছে, দেশ যখন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সামরিক হুমকির মুখে, তখন এই ব্যক্তিরা রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতি অস্থিতিশীল করতে ব্যাপক কার্যক্রম সংগঠিত ও নেতৃত্ব দিয়েছে।